তৃণমূল কংগ্রেস জনগণের ভোটে কখনোই বসিরহাট লোকসভা জিততে পারেনি। তৃণমূল কংগ্রেস জিততে পেরেছে চোর গুন্ডা, যেভাবে ওদের দলে তৃণমূল কংগ্রেস is equal to চোরের একটা দল, সেই চোরকে কাজে লাগিয়েই হাজি নুরুল ইসলাম জয়লাভ করেছিলেন। এটা একটা হাস্যকর কথা।
2024-এ আপনাকে যেভাবে লড়াই করতে দেখা গেছে লোকসভা ভোটে, তাহলে কি এবারে এক মাস পর হাড়োয়াতে উপনির্বাচন ভোট, উপনির্বাচনে কি আপনাকে দেখা যাবে লড়াইয়ের ময়দানে?
দেখুন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এমন একটা দল, ওয়েস্ট বেঙ্গলের বুকে বিকল্প যদি কোনো রাজনৈতিক দল থেকে থাকে স্বাধীনতার পর থেকে, সমাজ পরিবর্তনের কথা যদি কোনো দল বলে থাকে সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেদিন জয়েন করেছি সেই দিন থেকে শপথ নিয়েছি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষে সর্বদাই সর্বসময় মাঠে ময়দানে থাকব, লড়াই তো করবই। ক্যান্ডিডেটটা দলের সিদ্ধান্ত, লড়াইয়ের ময়দানে যেদিন জয়েন করেছি সেদিন থেকে আছি, আজও আছি, আগামী দিনেও থাকব। যতদিন আমি বেঁচে আছি ততদিন আমার বুকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে এবং ততদিন লড়াইয়ের ময়দানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের জন্য সর্বদাই আছি।
বসিরহাটে উপনির্বাচনে আপনি কি কি প্রার্থী হবেন?
দেখুন, বসিরহাট উপনির্বাচন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়বে। আমি একজন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সৈনিক। 2024 লোকসভা নির্বাচনে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাকে প্রজেক্ট করেছিলেন বসিরহাটে। সেই সূত্রে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রজেক্টটি আমাদের সমর্থন। সেটা আমি আক্তার রহমান বিশ্বাস হই বা আদার্স কেউ, সেটা আমাদের মেনে নিতে হবে। তবে দলের ঊর্ধ্বে আমরা কেউই নই। আমাদের দলের শেষ কথা আমাদের চেয়ারম্যান বলেন এবং আমরা অপেক্ষায় থাকবো চেয়ারম্যানের বলার অপেক্ষায়, এবং প্রজেক্ট উনি জানাকে করবেন আমরা তানার পিছনেই থাকবো, তিনি যেই হন না কেন।
বসিরহাট বিধান লোকসভা থেকে হাজি নুরুল ইসলাম ভোটে বিশাল ভোটে জয়লাভ করেছিল, এবারে কি Isf জয়লাভ করবেন বা হাজি নুরুল ইসলামের ভোটের জয়লাভের পিছনে কারণ কি?
দেখুন, যদি বলেন বসিরহাট লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস হাজি নুরুল ইসলাম জয়লাভ করেছিলেন, এটা একটা হাস্যকর কথা। কারণ হচ্ছে আপনারা দেখতে পাবেন 2023 যেভাবে পঞ্চায়েত ভোটে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট লড়াই করেছিল, একে একে প্রত্যেকটা নমিনেশন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের উইথড্র করতে বাধ্য করেছিল, মারধর করেছিল, ঘরে আটকে রাখা হয়েছিল, সেটা মিডিয়ার মাধ্যমে প্রত্যেকটা জনগণ দেখেছেন। তাছাড়াও আজকের দিনেও 2023 পঞ্চায়েতের যদি কেস দেখা যায়, আমাদের ছেলেরা নির্দোষ হওয়ার পরেও যেভাবে মিথ্যা কেস খেয়েছে সেটা লাইন দিয়ে সাজানো আছে, আমাদের খাতায়ও নোট করা আছে। শুধু প্রশাসন যদি ভেবে থাকে আমরা নোট করে রেখেছি আমাদের খাতায়, সেটা কিন্তু নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের খাতায় নোট করে রেখেছে। সেই সূত্রে সেই জায়গা থেকে আমরা কিন্তু এই হারমাত বাহিনীদের থেকে কিছু সিট আমরা হলেও তাদের সঙ্গে লড়াই করে আমরা বার করে নিয়েছিলাম। সেই জায়গা থেকে যে মেম্বার আমরা বার করেছিলাম, আমরা যদি সেই রেজাল্ট দেখাই, আমাদের মেম্বারদের জায়গাগুলোতেই তৃণমূল কংগ্রেস এমনভাবে ভোট করিয়েছে এবং যারা ইভিএমে যেভাবে কারচুপি করেছে সেই লিস্টগুলো দেখলেই প্রমাণ পাওয়া যাবে তৃণমূল কংগ্রেস কতটা স্বচ্ছভাবে ভোট করিয়েছে এবং ইভিএমটা স্বচ্ছভাবে সেখানে গেছে, এর থেকেই প্রমাণ পাওয়া যায়। সুতরাং তৃণমূল কংগ্রেস জনগণের ভোটে কখনোই বসিরহাট লোকসভা জিততে পারেনি। তৃণমূল কংগ্রেস জিততে পেরেছে চোর গুন্ডা যেভাবে ওদের দলে তৃণমূল কংগ্রেস is equal to চোরের একটা দল, সেই চোরকে কাজে লাগিয়েই, সেই ডাকাতদেরকে কাজে লাগিয়েই যেভাবে জিতেছে, সেটা আমরা আগামী দিনে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি, প্রস্তুতি নিচ্ছি, আমাদের প্রস্তুতি চলছে এবং আমরা এর উত্তর দেব।
বুথ কেন্দ্রে যেভাবে দেখা গেছে আগামী দিনে ভোট মানে চুরি করতে এবং বুথ কেন্দ্র থেকে ভোটারদের মেরে বার করে দেওয়ার অভিযোগ কিছুটা উঠেছে, আগামী দিনে Isf কি সেটা কি ব্যবস্থা নিতে পারবেন?
দেখুন, রাজনীতির ময়দানে যখন Isf এসছে, প্রত্যেকটা পদক্ষেপেই স্বচ্ছভাবে আইনের সহযোগিতায় আইনতভাবে আমরা প্রত্যেককেই জবাব দেব। আমরা সেই জন্যই রাজনীতিতে এসছি, রাজনীতি করছি, আগামী দিনেও করব। টোটাল বাংলাবাসীকে একটা শান্তির বার্তা দিতে যেমন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এসছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে কেন্দ্রে যখন ক্ষমতায় আসবে সেটা প্রমাণ করে দেখিয়ে দেবে। বিগত 2023 পঞ্চায়েতের পরেও যে কটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের মেম্বার আছে, পঞ্চায়েত মেম্বার, প্রত্যেকটা জায়গায় ঘুরে দেখলেই বোঝা যায় যে তারা কতটা শান্তিতে রেখেছে। সুতরাং এটা একটা নমুনা। আগামী দিনে বিধানসভা থেকে শুরু করে লোকসভা আমরা প্রত্যেক জায়গায় শান্তিতে রাখবো।